নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে সঞ্চার সেটি নিয়ে আমরা আলোচনা করেছি। তবে আপনাদের রাশির অধিপতির কৃপা, রাশির অধিপতির করুণা আরো কিভাবে ডেভেলপ করতে পারবেন আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব। সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, কয়েকটি সিম্পল বিষয় কয়েকটি সিম্পল বিষয় সবার আগে বুঝতে হবে। কি কি সিম্পল বিষয় বুঝতে হবে? যে দেবগুরু বৃহস্পতি তিনি পরম করুণাময়, তার পজিটিভিটি প্রচুর, প্রজ্ঞা আছে তার মধ্যে, প্রজ্ঞা তিনি প্রোভাইড করতে পারে, জ্ঞান প্রজ্ঞার সম্মিলিত বিকাশ দেবগুরু বৃহস্পতির মধ্যে দেখা যায়। বৃহস্পতির প্রভাব অপরিসীম ভাবে আছে, অপরিসীম ভালো প্রভাব বৃহস্পতির মধ্যে লক্ষ্য করা যায়। বৃহস্পতি কল্যাণ করেন, কল্যাণকারী গ্রহ, শুভ গ্রহ, নৈসর্গিক মতে অত্যন্ত শুভ গ্রহ বৃহস্পতি। আর দেখবেন যার বৃহস্পতি ভালো, হাজার বিপদ আসুক তার জীবনে, সে ঠিক পার পেয়ে যায়। হাজার বিপদ থেকে যে গ্রহ বাঁচাতে পারে সে বৃহস্পতি। বলে না যে বন্দুকের গুলি লেগেও কিছু হয়নি, নিশ্চয়ই তার বৃহস্পতির পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি মাত্রায় আছে। বৃহস্পতির পজিটিভিটি প্রচুর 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 পজিটিভিটি। তাই বৃহস্পতি নিয়ে বললেই বলতে গেলেই আমি বেশ আপ্লুত হয়ে উঠি। একটা গ্রহ তার এত দয়া হতে পারে, কিন্তু বৃহস্পতির যে সবসময় পজিটিভিটি থাকবে তা নয়। পাপ পীড়িত হয়ে গেলে তার নেগেটিভিটি আসবে, হ্যাঁ, পাপ মধ্যগত হয়ে গেলে একটা নেগেটিভিটি আসতে পারে, নানা রকম প্রভাব আছে। এটা নিয়ে গ্রহ সম্পর্কে আমাদের আরো আলোচনা করা দরকার। কিন্তু প্রশ্ন হলো, বর্তমানে বৃহস্পতি ধনুরাশির সপ্তমে, বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, নবম এবং সপ্তম। বৃহস্পতির সপ্তমে থেকে পঞ্চম দৃষ্টি ধনুর একাদশে, সপ্তম দৃষ্টি ধনু রাশির ঘরে, আর নবম দৃষ্টি ধনু রাশির তৃতীয় ভাবে রয়েছে। ইম্প্যাক্ট কি কি আসতে পারে দেখুন। পঞ্চম দৃষ্টি প্রকৃত অর্থেই শুভ। পঞ্চম দৃষ্টির কোনো রকম বিকল্প নেই। পঞ্চম দৃষ্টির পুণ্যফলকে রিপ্রেজেন্ট করে, পূর্ব ফল, পূর্ব পুণ্যের ফল প্রাপ্তিকে পঞ্চম দৃষ্টি রিপ্রেজেন্ট করে। পঞ্চম থেকে আমরা দেখি যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেখানে আছে সেই জিনিসটা সহজে পাবেন। কোথায় আছে বৃহস্পতির ফিফথ অ্যাসপেক্ট? আপনার ইলেভেন্থে। তাহলে যে যে বিষয়বস্তুগুলিতে সাকসেস আসছে না, যে যে বিষয়বস্তুগুলিতে সফলতা আসছে না, যে যে বিষয়বস্তুগুলিতে বারবার অবস্টাকল পাচ্ছেন, যে যে বিষয়বস্তুগুলিতে বারবার ডিস্টারবেন্স পাচ্ছেন, সেই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বিকশিত হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। সহজে হবে। এতদিন জটিল ছিল, এতদিন হতে চাইছিল না, অনেক রকমের চেষ্টা করার পর ঈশ্বরের আশীর্বাদে এবার দেখবেন যে প্রবলেমটা দীর্ঘদিন ধরে সাকসেস করতে পারছিলেন না, আটকে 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 যাচ্ছিল, অদৃষ্টের কৃপায়, বৃহস্পতির কৃপায়, পুণ্য ফলে, আপনার পূর্ব কর্মফলে বা আপনার গুরুজনদের, পিতৃপুরুষের, পূর্বপুরুষের আশীর্বাদে সেই জায়গাটা লাভ করতে পারবেন। ভালো কোনো বন্ধু প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে ধনু রাশির জাতক জাতিকাদের। এই ট্রানজিটটা খুব ভালো। সপ্তমস্থ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি একাদশে, একাদশের যে শুভ গুণাবলী, একাদশের যে ভালো গুণাবলী, সেই গুণাবলী, সেই প্রভাব আপনি সহজে পাবেন। সেই গুণাবলী, সেই প্রভাব আপনার জীবনচক্রকে সুন্দরভাবে ডেভেলপ করতে সহযোগিতা করবে। আর এই অ্যাসুরিটিটা, এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। পঞ্চম দৃষ্টি বৃহস্পতির প্রকৃত অর্থেই ভালো। যাদের সন্তান নিয়ে বাধা, এই সময়টাই দেখবেন অনেকের মনের ইচ্ছা, মনের বাঞ্ছা পূরণ হবে। এই সময়টিতে দেখবেন ভালো কোনো বন্ধু পাবেন। কোনো খারাপ বন্ধু থেকেও এই সময়ে কিছুটা পজিটিভিটি পেতে পারেন। মানে মানে খারাপ হয়ে গেছিল যে বন্ধু, যে বন্ধু আপনার ক্ষতি করার চিন্তা করছিলেন, সে পুনরায় আপনার হিতকাঙ্ক্ষী হয়ে উঠবেন, সে পুনরায় চেষ্টা করবেন যাতে আপনাকে সহযোগিতা করতে পারে, আপনাকে সাপোর্ট করতে। তার সাথে সাথে এটাও আমরা দেখতে পারবো যে কোনো কাজ, যে কাজে আপনি বহুদিন ধরে করার চেষ্টা করছেন হচ্ছেই না, হচ্ছেই না এমন কাজ এর ক্ষেত্রে আপনার প্রসপ্যারিটি, আপনার গ্রোথ সেটা ডেভেলপ করবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ আছে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না। তবে সেভেন্থ অ্যাসপেক্ট আপনার রাশিতে, এই অ্যাসপেক্ট খুব ভালো নয়। প্রত্যেকটি গ্রহের অপোজিশনাল অ্যাসপেক্ট থাকে। সেভেন্থ অ্যাসপেক্ট অনেক সময় নেগেটিভ বা নেতিবাচক কিছু বহন করে নিয়ে আসে। আপনাদের যেহেতু সেভেন্থ অ্যাসপেক্ট পড়ছে আপনার রাশি সাপেক্ষে রাশিতেই, তো ভেরি সিগনিফিকেন্ট হেলথের জন্য আপনাকে পরিশ্রম করতে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি রাশিতে, সো মেদ কমানোর জন্য পরিশ্রম করতে হতে পারে, সুস্থ থাকার জন্য আরেকটু পরিশ্রম করতে হতে পারে। তো একটু পরিশ্রম করুন না, অসুবিধা কোথায়? একটু পরিশ্রম করুন। লাইফস্টাইল ডিজিজ থেকে বাঁচার জন্য you have to give effort, confirm. সম্মানের জন্য পরিশ্রম করতে হবে, বসে থাকলে চলবে না। ডেভেলপমেন্টের জন্য পরিশ্রম করতে হবে, বসে থাকলে চলবে না। এনহান্সমেন্টের জন্য পরিশ্রম করতে হবে, বসে থাকলে চলবে না। That is very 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 confirm. So আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, এই সকল বিষয়ে যদি পরিশ্রম করেন বেটারমেন্ট আসবে, আর পরিশ্রম না করলে ভালো ফল আসবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, পরিশ্রম করুন, পরিশ্রম বৃদ্ধি করুন, এই সকল বিষয়ে ভালো প্রভাব আসবেই। আর যদি না করতে পারেন, এটাও আমি দায়িত্ব নিয়ে বলছি, ভালো প্রভাব আসবে না। আর নাইন্থ অ্যাসপেক্ট আছে আপনার third, it's a very great aspect. অনেকের স্পিরিচুয়ালিটি বাড়বে, আধ্যাত্মিকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আধ্যাত্মিকতার বিকাশ হবে অনেকের মধ্যে। আধ্যাত্মিকতা নিয়ে অনেকে ভাবা শুরু করে দিতে পারে, অনেকের প্র্যাকটিস বাড়বে আধ্যাত্মিকতা নিয়ে, যে আধ্যাত্মিক হতে হবে, আরো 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 আধ্যাত্মিক হতে হবে, আধ্যাত্মিক মাত্রাটাকে বৃদ্ধি করতে হবে। আরেকটি কথা আমি শিওরিটি দিচ্ছি, ধনুরাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক যোগাযোগ বাড়বে। অনেকেই হয়তো স্পিরিচুয়াল ভালো গুরুর সন্ধান পেতে পারবেন, যেটা এতদিন ধরে পাচ্ছিলেন না। ভালো গুরু আসতে পারে, ভালো পথপ্রদর্শকের কানেকশন তৈরি হতে পারে, ভালো মানুষ প্রাপ্তির সম্ভাবনা থাকবে। সো এই ধরনের বিষয়বস্তুগুলিতে ডেভেলপমেন্ট বা মার্ক পজিটিভ হবে, এটা তো শিওর, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর কিছু বিষয় আমাদের রিয়েলাইজ করতে হবে বলে আমি মনে করি, যেটি হলো বৃহস্পতির তুষ্ট করার জন্য কিছু টিপস আমরা ফলো করতে পারি। প্রতি বৃহস্পতিবার একটু চেষ্টা করুন না ভেজ আহার করার। প্রতি বৃহস্পতিবার একটু ভেজ খান, একটু গোশালায় যাওয়ার চেষ্টা করুন, গোশালায় গমন করার চেষ্টা করুন। তার সাথে সাথে চেষ্টা করুন বেশ কিছু বিষয়ে খেয়াল রাখার, একটু সাত্ত্বিক আহার করার। শিবের দক্ষিণামূর্তির পুজো করতে পারেন। ফলো করুন কিছু মন্ত্র, কিছু চ্যান্ট করুন ডেলি বেসিসে, আদ্রাস্রোতম জপ করুন।
নারায়ণের পুজো করতে পারেন, লক্ষ্মী নারায়ণের বৃহস্পতিবার বৃহস্পতিবার পূজা করতে পারেন। তাছাড়াও এই সময়টিতে চেষ্টা করুন, খুব ভালো হবে যদি আপনি দেবদ্বিজে একটু বেশি ভক্তি রাখতে পারেন, সবাইকে সম্মান করতে পারেন, গো সেবা করতে পারেন, গোশালায় গমন করতে পারেন, জীব সেবা করতে পারেন। জীব সেবা কিন্তু শিব সেবার সম, জানেন তো, এটা করুন। আরো কয়েকটি বিষয় একটু খেয়াল রাখুন, বৃহস্পতি তুষ্ট হবে, লিভিং অবজেক্টকে সম্মান করুন, বৃহস্পতি তুষ্ট হবেন, জ্ঞানটাকে প্রসার করুন যেটুকু আছে, ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।